আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ভগৎ সিং যুব আবাসে তিপরা একাডেমিশিয়ান ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হল অষ্টম জেনারেল মিটিং। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ শিক্ষাবিদরা। সাধারণ জনজাতিদের মধ্যে শিক্ষার প্রসারে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে বলে বক্তব্য রাখতে গিয়ে উল্লেখ করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি জনজাতিদের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। শিক্ষা ও উন্নয়নের মাধ্যমে জনজাতি সমাজকে মূল ধারায় এগিয়ে আনার লক্ষ্যেই এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
এটা মানুষ হিসাবে মানব জীবনে সেটা অন্তত সেটা ডিউটি হিসাবে আমি মনে করি, কারণ সবাই একে অপরের সহযোগিতার মাধ্যমে, সাহায্যের মাধ্যমে যদি আমরা চলি অবশ্যই সবাই, কারণ রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নেতৃত্বে আমাদের রাজ্য সরকার শিক্ষার দিক সেটাকে গুরুত্ব দিয়ে কাজ করছে এবং দেশের প্রধানমন্ত্রী উনিও চাইছে যে ভারতবর্ষের প্রত্যেক সমাজের প্রত্যেক সোসাইটি যাতে এডুকেটেড সোসাইটি যাতে হয়, তার ক্ষেত্রে ভারত সরকারের স্পেশালভাবে এডুকেশন সেটাকে মানুষের কাছে পৌঁছানোর জন্য সেটা কাজ করছে এবং আমাদের রাজ্য সরকারও সেটা করছে। তাই সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। যারা এডুকেশনের ইয়াতে যারা আছে, এডুকেশন ডিপার্টমেন্ট বা এডুকেশন লাইনে যারা আছেন বা যারা টিচিং লাইনে আছেন বা প্রফেসর হোক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হোক বা এভরি যারা টিচার আছেন আমাদের সমাজে, তারা আমাদের সমাজের জন্য সমাজগুরু বলে আমরা মনে করি এবং সমাজেই তারাই আমাদের শিক্ষার সেটা মানুষের কাছে পৌঁছানোর জন্য তাদের মাধ্যমে। তাই সেটা আমি আগামী দিনেও আমরা সবাই তাদেরকে, এই অর্গানাইজেশনকে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকেও বিভিন্ন তাদের দাবি দাওয়া থাকতে পারে, তো সেগুলিও অবশ্যই আমরা রাজ্য সরকারের সঙ্গে আমরা আলোচনার মাধ্যমে তাদেরকে আমরা সাপোর্ট করব এবং সহযোগিতা করার জন্য সেটা আমরা অবশ্যই আলোচনা করব।